আসসালামু আলাইকুম, Loftedshot আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছে আমি raqibulhasib rafin। এই বিশ্বকাপে অংশগ্রহণ করছে 20টি দল, এর ভিতরে এশিয়ার দলের সংখ্যা কয়টি? এশিয়ার দল অংশগ্রহণ করছে 60টি দল। এই 60টি দলের ভিতরে সুপার 8 কোয়ালিফাই করার সম্ভাবনা রয়েছে মাত্র 3টি দলের। ওমান, নেপাল, শ্রীলঙ্কা এবং পাকিস্তান। তাদের সুপার 8 কোয়ালিফাই করার সম্ভাবনা এই মুহূর্তে নেই। সরাসরি ভারত, আফগানিস্তান তারা কোয়ালিফাই করবে। এর পাশাপাশি bangladesh তাদের সেরা cricket খেলতে পারলে হয়তোবা bangladesh ও সুপার 8 কোয়ালিফাই করতে পারবে। তার মানে এশিয়া মহাদেশের 3টি দলে সুপার 8 কোয়ালিফাই করার সম্ভাবনা রয়েছে। কিন্তু এশিয়া মহাদেশের দলগুলো বরাবরই ক্রিকেটে কিন্তু বেশ শক্তিশালী। আপনি যদি T20 বিশ্বকাপের পরিসংখ্যানও দেখেন তাহলে কিন্তু শুরুর দিকে এশিয়া মহাদেশের দলগুলোরই কিন্তু আধিপত্য সবচেয়ে বেশি ছিল। 2007 সাল যেবার T20 বিশ্বকাপ প্রথম অনুষ্ঠিত হয়েছিল সেইবার এশিয়া মহাদেশের দল ভারত তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এর পরবর্তী বিশ্বকাপেও কিন্তু পাকিস্তান চ্যাম্পিয়ন হয় এবং প্রথম 5 আসরের মধ্যে এশিয়ার 3টি দল তিনবার তারা শিরোপা জয়লাভ করে। কিন্তু সর্বশেষ এক দশকে এসে এশিয়ার দলগুলো কিন্তু আর T20 বিশ্বকাপে তেমন ভালো কিছু করতে পারছে না। সর্বশেষ 2014 সাল যে বিশ্বকাপটা bangladesh এর মাটিতে অনুষ্ঠিত হয়েছিল সেইবার শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়েছিল। এর পরবর্তীতে এখন পর্যন্ত কিন্তু কোনো এশিয়ার দল আর বিশ্ব সেরা হওয়ার খেতাবটা অর্জন করতে পারেনি। ভারত কারি কারি টাকা খরচ করে আইপিএল করছে, কিন্তু আইপিএল থেকে কিন্তু ভারত ফায়দা নিতে পারছে না, ফায়দা নিচ্ছে কিন্তু বাইরের দেশগুলো। ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড তারা তাদের সেরা cricket খেলছে এবং তারা কিন্তু একাধিকবার চ্যাম্পিয়ন হয়েছে। এর পাশাপাশি অস্ট্রেলিয়াও চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু এই মুহূর্তে এশিয়ার দলগুলো কেন যেন তারা তাদের আধিপত্যকে সেভাবে বিশ্বের দরবারে প্রকাশ করতে পারছে না। এইবারে বিশ্বকাপে আসলে কোন দেশগুলো চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে থাকবে, এটা আমার একান্ত প্রেডিকশন। আমি মনে করি এইবারে বিশ্বকাপে 4টি দল নিয়ে আমি কথা বলতে চাই। 4টি দলের যথেষ্ট সম্ভাবনা রয়েছে বিশ্ব সেরা হওয়ার ক্ষেত্রে তারা অনেকটা এগিয়ে। আমি সবার আগে রাখতে চাই অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়ার সর্বশেষ ওডিআই বিশ্বকাপেও তারা এশিয়ার মাটিতে চ্যাম্পিয়ন হয়েছে এবং তারা বর্তমানে যে ধরনের cricket খেলছে তাদের পক্ষে চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে বেশ যোগ্য দাবিদারি কিন্তু অস্ট্রেলিয়া। আমি দ্বিতীয় দল হিসাবে যাকে রাখতে চাই, তারা তাদের শক্তি সামর্থ্য নিয়ে আসলে তেমন প্রশ্ন কারণই নেই, কিন্তু সেই দলটি আসলে সত্যি কথা বলতে সেই দল নিয়ে কিন্তু কেউই তেমন বাজি ধরতে রাজি নন। কিন্তু আমি বলতে চাই বিশেষ করে কন্ডিশন বিবেচনায় আফগানিস্তান এই বিশ্বকাপের অন্যতম সেরা শক্তিশালী একটি দল। আফগানিস্তানের যে বোলিং অ্যাটাক রয়েছে সেটা এই ধরনের কন্ডিশনে বিশেষ করে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আফগানিস্তানের এই বোলাররা যথেষ্ট ভালো বল করবে এবং ইতিমধ্যে তারা করে যাচ্ছে, যার ফলে আমি মনে করি আফগানিস্তান এই বিশ্বকাপে অন্যতম সেরা শক্তিশালী একটি দল। তৃতীয় অবস্থানে যাকে রাখবো তারা হচ্ছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। যদিও এখন পর্যন্ত বিশ্ব আসরে টি20 ফরম্যাটে কোনো স্বাগতিক দেশে কিন্তু বিশ্বকাপ জয়লাভ করতে পারেনি। তবে ওয়েস্ট ইন্ডিজকে একটা বড় পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে। তারা নিউজিল্যান্ডের বিপক্ষে যদি ভালো cricket খেলে জয়লাভ করে তাহলে হয়তোবা তারা সুপার এইটে কোয়ালিফাই করবে এবং সুপার এইটে যদি কোয়ালিফাই করে আমি নিঃসন্দেহে ওয়েস্ট ইন্ডিজকে চ্যাম্পিয়নশিপের জন্য বেশ এগিয়ে রাখবো। এবং 4 নম্বর দল হিসেবে আমি ভারতকে রাখতে চাই। ভারত দীর্ঘদিন হলো চেষ্টা করছে, সেই প্রথম 2007 সালে চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে তারা যথেষ্ট পরিশ্রম করছে, তারা যথেষ্ট কৌশলী দল গঠন করছে, কিন্তু শিরোপাটা উদ্ধার করতে পারছে না। আমার মনে হয় এবার তাদেরও একটা ভালো সম্ভাবনা রয়েছে এবং তারা বেশ ব্যালেন্স একটা টিম। যাই হোক, সর্বশেষ এক দশকে এশিয়ার দলগুলো কিন্তু সেই দাপটটা দেখাতে পারছে না বিশ্ব আসরে। আমরা অবশ্যই চাইবো এবারে এশিয়ার যে দুটি দল বা তিনটি দল সুপার এইট খেলবে তারা যেন তাদের সেরা cricket খেলতে পারে। যদিও সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা এবং পাকিস্তান তারা হয়তো বা বিশ্ব আসরে এবারের আসরে তারা সুপার এইট কোয়ালিফাই করতে পারবে না। তারপর যে দলগুলো থাকবে তাদের প্রতি শুভকামনা। এশিয়ার দল আবারও তারা তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে।